বউরে এই কেমনে মারছো ক? তুই তোর বউরে মারছ?
হুম।
হি কইস না, তুই তোর বউরে মারছ?
হ্যাঁ।
কেমনে মারছ?
কেমনে মারছি? প্রথম হাত বাঁধছি, পরে গলা চাদর দেওয়া দিয়েছি।
কিলিয়া মারছো? কিলিয়া
মারছি আমি। ওই যদি বাচ্চা থাকতো তাই আমি বাচ্চা থাকতে পারতাম না।
কিলিয়া হয় তোর কি আছে?
ওই আমার মাইরা লাইতো।
কেমনে বুঝলি হয় মারি লাইতো?
ওই আমার একদিন রাত্রে ঘুমের ছোট ওই আমার বিছানা চাপদা ধরছে।
তো সাবদা দলে তুই হের আত্মীয় স্বজন আছে, সমাজ আছে, জানাবি।
হুম।
হেলিগা তুই ওরে একদম মারি লাবি।
ওই ওই আমার কইছে, কয় যদি এটা কেউর কাছে বলেন তাহলে আরো আগে মরে যাবেন, এটা এটা কেউর কাছে বললেন না।
তো হের
তাই আমি পরে বললাম আচ্ছা ঠিক আছে বলবো না। হ্যাঁ, কিন্তু এরপরে ওই আমার মোবাইলে একদিন হুমকি দিছে, কয় বাচ্চা তোর না আর তুই বাঁচতে পারবি না, তোর ইয়া বংশ শুদ্ধ আমি ধ্বংস করে এলাম।
হ্যাঁ,
এটা ওই নিজে আমারে বলছে, কয় তোর ধ্বংস করার লিগে আমি তোর কাছে বিয়ে বইছি।
তো এই জন্য তুই ওরে মারি লাইছ।
হ্যাঁ,
তো তুই এলিগে ওরে মারি লাবি, তুই যদি ওই খারাপ হয় ওরে খেদায় দিবি, ওর আত্মীয় স্বজন আছে, সমাজের মুরব্বী আছে, ব্যাগ তোরে জানাবি। তো তুই এলিগে এমন একটা মেয়ে মারি লাবি, বাচ্চা ফেড, তো তুই কি এটা কি কি আনলি? তুই এটা কোনো মানুষের কাজ হইলো তোর?
বাচ্চা আমার না।
বাচ্চা তোর না, তুই বিয়া করলি, ফ্যাম করলি, সব করলি করলি, বাচ্চা তোর না, এটা কেমন তোরা কথা করলি?
হুম।
তো তুই বিয়ার সময় আমার করলি কিলিয়া?
হ্যাঁ, ওই ওই নিজেই স্বীকার করছে।
তো নিজে স্বীকার করলে তুই মুরব্বীকে জানাবি না, তুই মারিয়া লাবি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই তো একজন প্রমাণ রাখিয়া তুই জানাবি,
আমি সবকিছু রেকর্ডিং রাখছি, কিন্তু আমার মোবাইল আঙ্গ গ্যাপসায় ফেলাস মেরা দিছে, এরপরে সবকিছু ইয়ে হয়ে গেছে।
তেলিগা তুই মারিয়া লাবি?
হুম।
আহারে, এলিগা তুই আরেকজনের ফোলাবান, তুই বিয়া করছো, তোর বাল্লা নাহলে সাইরা দিবি। তুই মিশা মিশা মিশা। তোর নাম কি?
এবার তো
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম।
বিয়ে তো করছে প্রেম করে মেয়েটারে,
তা বিয়ে তো করছো ব্যায়াম কইরা,
ওই আমার লগে ফেম করে ওই নাটক করছে, ওই নিজেই স্বীকার করছে।
তো করুক। তুই যদি নাটক করলে তুই ওর আত্মীয় স্বজনে জানা, মুরব্বীকে জানা যে বাচ্চা আমার না, তুই বিয়ের সময় না করতি, তোর বাচ্চাই তুই বিয়া বাড়াইছ।
হুম। ওই তো এসব কেউ বলে নাই।
যাক, না বলছে বিয়া করছো বা শেষ, তুই তোর যদি অন্যায় করে তুই জানা, এলাকার মানুষের জানা, মুরব্বী হলে তুই মারিয়া লাবি ওরে?
হ্যাঁ।
তো মারার লগে আসল আর কেউ সত্য কথা কইস।
আর না, আর কেউ ছিল না,
তাই এর হাত বানলি কেমনে, ওর পা বানলি কেমনে তুই কেমনে শুনি?
এমনি বান্ধিছি, ফার্স্ট মরে ধরে হাত বান্ধে লাইছি।
তাই সিকুর দে না,
না,
তোর লগে কেউ আছে রে মনে হয় রে?
না, সত্যি কেউ ছিল না।
সত্য করে কইস, কেউই ছিল না,
না,
আদার সময় মানুষের মেয়েটা সিকিউরিটি নেই ধরে,
না।
কেউ আসল না তোর লগে।
হুম।
ওই ব্যাগ নিয়ে হালাইছে কে?
ব্যাগ নিয়ে হালাইছে কিন্তু বলতে পারবো না সেইটা। ব্যাগ ছিল এই যে নৌকার হেন।
এই নৌকার হেন ছিল ব্যাগ।
হ্যাঁ,
জুতা ও হনে গেল কেমনি?
আচ্ছা
এটাও কইতে পারবো না, এটি সব কিছু নৌকারে নিয়েছিল।
যাক, ঠিক আছে।
তুই আর আনছো আইসে কেমবে আইসে কেমবে কেমবে
তুই তুই
হুম।
মারণের আগে আনছো কি আইসে কোন দা আইতেছে কোন দা
ওই একটা এসে কোনো না, সেটা বলতে পারবো না।
আরে তুই এনই পাইছ
হ্যাঁ হ্যাঁ।
আরে এনো ভাইছে তোর কত সারা এই বিলের মধ্যে আয় পড়ছে।
আমি ওরে আমি ওরে কইছি কই বাইতলে যেমন তুই আয়া পারিস, পরে ওই আয়া পারছে একটা একটা।
কই হয় এনই খারে আছিল
হ্যাঁ।
মেম্বার ওরে সব সব নাটক,
যা কয় কোক, ওই মারছে এটা তো শিওর, নাটক হোক আর বাটক হয়
সর্বশেষ মারছে
হ্যাঁ, সব নাটক।
মার, ওই ওই বাসার লেগে তো এতক্ষণ না না এতক্ষণ তো কয়ই নয়, তারপরে তো অনেক শেয়ার করছে, যা কয় শেয়ার করছে ওই মারছে,
সেরি এনবিলা কি
ও নিজেই মারছে।
কিন্তু এখন নাটক হোক আর যা হোক, এটা আবার প্রশাসন তদন্ত করে অবশ্যই বাইর করবো। হয় আর সত্যতা কইছে আর বাসার লেগে এটা এইটু ওই সেমডির গায়েল করবি। আমার কথা হইলো, আমার যদি সেমডি অন্যায় করে ওই মুরব্বীকে জানাইবো, ওই গার্জিয়ান একটা মেয়ে তো মাইরে লাইতে পারে না, হয় তো মানুষ মারাটা কি তুই জানোস বেটা?
না তুই মাইরা লালি, এবারে তুই এত অভিনয় করলি গেলি তুই? আর এই যে বই তো না হালদা না আমি আর গেলি গা। এই যে ভাই তো মানুষের দিন বইরা হরানি করালি।
তা আবার সকালে তো চাচা ওরে ফোন দিল, আমার আমি বাইতে না একবার বাঁচি রাখবেন।
তো শাশুড়ি বলে তুই কইছ আমার বউ কই আছে বাড়ি বাড়ি করে দে,
না, এই কথা আমি কইনি,
হে ফোনও তো রেকর্ড আছে এটার, হে আর হে তো রেকর্ড শুনাইছে যে কাগজে কাগজ জানি কেরা জানি কইলো।
এই কথা আমি কইনি, এই কথা আমি কইনি।
তুই তো এর গালে মারি লাইছে, তো তো চাচা ওরে বাদ বুঝতে করতো।
তো তোর মনটা কি একটু কাঁপায় না রে বাজান, তুই যে মানুষটা মারা লালি? হ্যাঁ আরে স্যার এমনি স্যার বাবা একটু চা, তোর মুখটা জাতি দে হোক।
একটা ফান আর
আহ তোকে এত ভালো কইছি, আর আজ যে হেই ফুলাভাইন মানুষের মতন বাচ্চাটা বেড়ো, সাত মাসের বাচ্চাটা।
হ্যাঁ।
না হয় গেছে মতন।